coxsbazar এর মেরিন ড্রাইভ রোডের ইরানি বিচ এলাকার বে ওয়াচ হোটেলে সাবেক সেনা কর্মকর্তাদের গেট টুগেদার নিয়ে রহস্যের সৃষ্টি হয়েছে। গত তিরিশ অক্টোবর দুপুরে ঢাকা থেকে army এভিয়েশন গ্রুপের একটি ট্রান্সপোর্ট বিমানে তারা coxsbazar এ যান এবং সেনাবাহিনী পরিচালিত পাঁচ তারকা বে ওয়াচ হোটেলে চেক ইন করেন। জানা গেছে, চৌচল্লিশ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন মেজর জেনারেল ফজলুর রহমান মিয়া। এই সফরে সাবেক সেনা কর্মকর্তাদের মধ্যে ছিলেন আটজন মেজর জেনারেল, বারো জন ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল ও একজন মেজর। এছাড়াও প্রতিনিধি দলে কয়েকজন কর্মকর্তার পরিবারের সদস্যরাও ছিলেন। জানা যায়, সাবেক সেনা কর্মকর্তাদের কর্মসূচি নির্বিঘ্নে অনুষ্ঠানের লক্ষ্যে ওই দুদিন হোটেলে বে ওয়াচে অন্য কোনো অতিথির বুকিং নেওয়া হয়নি। তিরিশ ও একত্রিশ অক্টোবর ওই হোটেলে অনলাইন বুকিং চেক করলে সোল্ড আউট অপশন দেখা যায়। এই গেট টুগেদার অনুষ্ঠানটি সেনা সদরের সৌজন্যে হয়েছে বলে শোনা গেলেও এ বিষয়ে আইএসপিআর এর সঙ্গে যোগাযোগ করা হলে জানানো হয় তাদের কাছে কোনো তথ্য নেই। শনিবার সরকারি ছুটির কারণে অফিস বন্ধ থাকায় তারা সঠিক তথ্য জানাতে পারছেন না। সংশ্লিষ্ট সূত্র জানায়, অবকাশ যাপনকালীন এই সফরে সেনা কর্মকর্তারা গেট টুগেদার পার্টি, বিচ সহ coxsbazar এর দর্শনীয় এলাকা ভ্রমণ করেছেন। প্রবীণদের প্রতি শ্রদ্ধা জানানোর নামে এই অনুষ্ঠান আয়োজন করা হলেও এটাকে সরলভাবে দেখার সুযোগ নেই বলে মনে করা হচ্ছে। এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে এই গেট টুগেদারে বিতর্কিত কয়েকজন সাবেক সামরিক কর্মকর্তার অংশগ্রহণ নিয়ে নানা রহস্য তৈরি হয়েছে। অবশ্য এই অনুষ্ঠানে কয়েকজন সরলমনা ও ভালো কর্মকর্তাও যুক্ত ছিলেন। জানা গেছে, এই অনুষ্ঠানে যেসব সাবেক সামরিক কর্মকর্তা যোগ দিয়েছেন তাদের অনেকেই ভারতপন্থী ও ফ্যাসিস্ট আওয়ামী সমর্থিত হিসেবে পরিচিত। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন শেখ হাসিনা সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও awamileague দলীয় সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম, awamileague আমলের বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের চেয়ারম্যান ও উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল নাসিমের ব্যর্থ সেনা অভ্যুত্থানের সহযোগী হিসেবে চাকরিচ্যুত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হেলাল মোর্শেদ খান ও ভারতের পদ্মশ্রী পদকপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত কাজী সাজ্জাদ আলী জহির। এই ব্যাপারে হোটেল বে ওয়াচ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে তারা কোনো তথ্য দিতে রাজি হননি। এমনকি হোটেলটির স্টাফরা তাদের নিজেদের পরিচয়ও জানাতে অস্বীকৃতি জানান। coxsbazar এ কর্মরত সামরিক ও বেসামরিক গোয়েন্দা সূত্র জানায়, ওই হোটেলে সাবেক সেনা কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্য মিলে চৌচল্লিশ জন তিরিশ অক্টোবর থেকে অবস্থান করছেন। আজ দুই নভেম্বর তারা coxsbazar ত্যাগ করবেন। সূত্র জানায়, এই গেট টুগেদারে সেনাপ্রধান ও জেনারেল ওয়াকারুজ্জামানের যোগ দেওয়ার কথা শোনা গেলেও বিষয়টি সত্য নয় বলে জানা গেছে। সেনাপ্রধান গত ছাব্বিশ অক্টোবর coxsbazar সফরে গিয়েছিলেন। তিনি বর্তমানে coxsbazar এ নেই।